আরে লেখাই দিবে হল কত?
লেখাই আমরা দিমু, আমার ডাইরেক্ট আলাপ শুনি লেখাই কেন তোমরা দিয়ে যাবেন না?
আরে হইতে পারে।
না খালি হাকাও দিমু দিমু কেন দিমু?
দর্শক দেখেন দাম দর চলছে।
অলরেডি চলছে।
আর শাড়ি দে কেমন আর করিস
এ বাজিয়ে দিলে
যাব দে
বাবা যে কিল দিছে রে ভাই,
লেখাই হয় দিয়ে ধইছে স্যার ফির কি হইছে?
বসুনিয়াই তো গরু কিনা লাগবো তাহলে ভাই।
হ্যাঁ বসুনিয়া দাম কম।
এটা তাহলে কত বললো?
এটা ভাই পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ দাম দাম বেশি, সস্তা আমার ওই মিরগঞ্জে বেচা যায় না, আমার যেতে বেচাই বেচা যায় না, দাম
গরুর দাম তো সস্তায় বোঝা যায়। আর বাজার খারাপ না বর্তমান।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা
বেশি।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো হয়ে গেছে,
তো হয়ে গেল নাকি? হয়ে গেল, দিয়ে দিলেন।
হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেছে,
দর্শক দেখেন পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায় এটা কিন্তু বেচা বিক্রি হয়ে গেছে অলরেডি।
ভালো হয়েছে তো। হ্যাঁ,
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। দর্শক এ ভাই বয়সটা কিরকম এটার?
হয় দুই দাঁত ভাইয়া।
দুই দাঁত।
দুই দাঁত উঠছে।
ওয়ান কি দুই দাঁত হয়ে গেছে?
হ্যাঁ ওই ভেজা তো ওটাই।
আচ্ছা আচ্ছা, বয়স কিন্তু দর্শক দুই দাঁত হয়ে গেছে।
দর্শক নড়াচড়া আছে না নাই? লুজ আছে দর্শক, চামড়া লুজ আছে, ইনশাল্লাহ মোটা তাজা হবে।
চামড়া লুজ আছে না? এটা মোটা তাজা হবে ইনশাল্লাহ। এখন যে যে দর্শক দিচ্ছে সে কিন্তু এটা অলরেডি এরকম দুই দাঁত বয়স এখন, এটাকে যদি তিন মাস খাওয়ানো হয় ইনশাল্লাহ দেখবেন যে দাম ভালো দাম পাওয়া যাবে।
হুম হুম।
বডি ভালো আছে দেখেন। তো বাজার থেকে আপনারা অবশ্যই যারা গরু ষাঁড় গরু মোটা তাজা করতেছেন তারা অবশ্যই দাতা গরু কিনবেন। দাতা গরু কিনলে হবে কি দুই মাস তিন মাস পারলেই সেগুলো কিন্তু লাভবান হওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ তো কইছু আট হাজার টাকা তুই নিচ্ছিস।
পনেরোশো টাকা ওটা দে তো।
দশ টাকা দিব না গরু না শুতেছে গাড়ি।
না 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 একটা কথা তোমরা আসলে বুঝবেন না কোনো মানবতা। আর লেখাই টেখাই আমরা দশ পনেরোশো টাকা দাও। হ্যাঁ আট হাজার টাকা বাড়াইলে কোনো প্রশ্ন না।
দর্শক শেষ পর্যন্ত আট হাজার
আর মানে দর্শক অবশেষে পঁয়তাল্লিশও দিয়ে দিল না, শেষে পঁয়তাল্লিশ হাজার আটশো টাকা। তাও
শুতেছে গাড়ি যাইছে গড় গড় করে শুতে।
আটচল্লিশ আটচল্লিশ।
বাইরে কি আপনার দাম কত যাচ্ছেন?
হ্যাঁ, আমার দাম চাই একশো পাঁচ।
একশো পাঁচ।
হ্যাঁ,
দাম বলতেছে কত কাস্টমার?
এটা তো করে কাস্টমার, এটা তো নাই, আমরাই নিচ্ছি।
কাস্টমারই তো নাই। আচ্ছা বয়সটা কিরকম?
অদাত বস।
অর্থাৎ বয়স না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা আপনার কোন জাতের?
সাইবল ভাই।
সাইবল জাত না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তা আপনি আশা করছেন কত কত হলে বিক্রি দিবেন?
পঁচাশি হলে বেচামু ভাই।
পঁচাশি হলে বিক্রি দিবেন।
হ্যাঁ,
আপনি আসছেন কোন জায়গা থেকে?
জলঢাকা থেকে আছি,
জলঢাকা থেকে আসছেন। আচ্ছা আচ্ছা, এটা কি আমাদের এলাকার গরু নাকি ফাঁকা থেকে নিয়ে আসছেন?
এই এলাকার গরু তোমার।
এলাকারই না? শুনতেছি আপনার ওইদিকে দক্ষিণ অঞ্চল থেকে গরুগুলো আসতেছে, আসলে কি সত্যি এটা?
হ্যাঁ হ্যাঁ,
ওদিক থেকে কেন আসতেছে?
এদিকে আসি যে দাম বেশি এদিকে।
এদিকে দাম বেশি, ওইদিকে দাম কম, এই জন্য। আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন,
মুখটা অনেকটাই ছোট দেখতে পাচ্ছেন, মুখটা অনেক ভালো।
এটা পার্সেন্টেজ খুবই ভালো। দর্শক যারা খামারের জন্য নেবেন, পালার জন্য, তারা কিন্তু নিলে নিতে পারবেন, খুবই ভালো মানের পার্সেন্টেজ। দেখেন গলার জোলগুলো দেখেন, দামাটা দেখেন অনেক লম্বা, কানগুলো লম্বা আছে অনেক, একদম ডাবল নাভি এখানে, সব দিকেই পার্সেন্টেজ ভালো। দর্শক ওইদিকে দাম তো চলছে আর কি, এটার দাম তো চলছে না। দর্শক এই গরুটা কিন্তু খালি ঘুরতেছে, একবার নিচ্ছে ওইদিকে, একবার আবার এদিকে নিয়ে আসতেছে, হচ্ছে না দাম দর। একবার বলতেছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, আবার কম কমাই দিচ্ছে, বাড়াই দিচ্ছে, এভাবে চলছে কিন্তু দর্শক ওই গরুটা। বাজারে কিন্তু কাস্টমার নাই।
না দাও বলেন।
এটা সম্পর্কে একটু কম
ভাই এই গরুটা কি আপনার?
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, এটা কি বেচাবেন?
আমরা কিনছি, ব্যবসা করি, বেচাবো নাকি সিরাজগঞ্জে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সিরাজগঞ্জ বেচাবেন।
হ্যাঁ, আমি জলঢাকায় বাসা।
আসছেন কোন জায়গা থেকে আপনি? জলঢাকা থেকে আসছেন, বেচাবেন নিয়ে সিরাজগঞ্জে। তা কিনলেন কত দিয়ে?
সত্তর।
দেখেন দর্শক সত্তর হাজার টাকা দিয়ে কেনা হয়েছে। আচ্ছা, এটা বয়সটা কিরকম?
বয়স আগর,
বয়স এখন না? তা বর্তমানে বাজারটা কিরকম মনে হচ্ছে?
বর্তমানে একটু বাজার কমে আছে, কম আছে।
বাজার কম না? এই সময় গরু কিনলে লাভ হবে?
হ্যাঁ লাভ হবে,
আচ্ছা আচ্ছা,
একবারে কম, কদিন বিরাশি তিরাশি দাম।
দাম বেশি বেশি হয় তাহলে বিরাশি তিরাশি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, আশা করি আর কি।
আচ্ছা, এটা কি জাতের গরুটা আপনার?
এটা ক্রস,
কি সাইওয়ালের মধ্যে আছে? সাইওয়াল, সাইওয়াল পার্সেন্টেজ আছে।
হ্যাঁ সাইবল, ক্রস সাইবল। হ্যাঁ
দাম করে মাত্র দশ বারো,
দর্শক দেখতে পাচ্ছেন বিশাল সাইজের একটি ষাঁড় গরু এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো এটা কত দাম চাচ্ছে আপনাদেরকে জানাচ্ছি তথ্য।
আমরা চাইছি পঁচিশ, পঁচিশ কাটি দিছি,
এটা আচ্ছা আচ্ছা, এক লাখ পঁচিশ হাজার টাকা কাটি দিচ্ছেন আপনি।
কাটি দিছি। হ্যাঁ,
আচ্ছা, আপনার চাওয়া দাম কত?
চাওয়া দাম বিশের নিচে দেওয়া যায় না।
মানে বেচাবেন বিশ হইলে, এক লাখ বিশ হইলে বেচাবেন।
হ্যাঁ হ্যাঁ, এক লাখ বিশ হলে বেচাবো।
আচ্ছা আচ্ছা, বয়সটা কিরকম আপনার?
বয়সটা চার দাঁত।
বয়সটা হচ্ছে চার দাঁত।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন বয়স হচ্ছে চার দাঁত। এটা মাংস কিরকম হবে?
পাঁচ মনের ঊর্ধ্বে হবে।
পাঁচ মনের ঊর্ধ্বে হবে।
হ্যাঁ
আপনার এক লাখ বিশ আশা আশা করছেন, এক লাখ বিশ হইলে বিক্রি দিবেন।
হ্যাঁ, আর বারো কয়, বারো কয়।
মোটে বারো কয়। আপনি এটা কিনে আনছেন না?
হ্যাঁ, আমাদের তো কিনা মাল
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিনা মাল। দর্শক দেখেন বর্তমানে কিন্তু বাজার শূন্য, কাস্টমার কিন্তু নাই, কাস্টমার নাই।
নাই, কাস্টমার নেই, কাস্টমার নেই, কাস্টমার নেই,
বিশাল সাইজের ষাঁড় গরুটা এক লাখ বিশ হাজার টাকা মোটে বিক্রি টার্গেট নিছে, কিন্তু বলতেছে এক লাখ বারো হাজার টাকা, খুবই কম।
খুবই কম, খুবই কম।
আপনাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি,
দেখান দেখান দেখান।
এই দেখেন দর্শক, দেখেন এই যে এটা চাওয়া দাম কত আপনার? চাওয়া দাম কত চাচ্ছেন? কত? আশি হাজার টাকা চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, বললো কত আপনার কাস্টমার?
আশি হাজার।
বললো কত কাস্টমার? বললো কত?
সত্তর কয়, আটষট্টি কয়, পঁয়ষট্টি কয়, যার যেমন চাহিদা।
আচ্ছা আচ্ছা, সত্তর করলে কে বলে পঁয়ষট্টি, তাই না? এরকম বলতেছে দাম। আচ্ছা, বয়সটা কিরকম? বয়স কয় দাঁত?
দাঁতে কি দাঁতে নেই? দাঁতে নেই এগারো।
এখনো দর্শক দাঁতে না। দেখেন এটা হচ্ছে কোন জাতের ভাই? জাত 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 কি?
এই কোন জাতের গরু? কি জাত এটা? করস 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 করস।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন বর্তমানে কিন্তু বাজার খুবই কম।
আছেন ভালো?
এই পাশে দর্শক একটা কালো কুচকুচে সুন্দর একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। তো এটার এখন আমরা তথ্য নিব। ভাই, এটা কত দাম চাচ্ছেন?
আমরা সত্তর,
দাম হচ্ছে দর্শক সত্তর হাজার টাকা দাম চাওয়া দাম। দেখেন কত সুন্দর চেহারা। আরে বলতেছে কত?
বাহান্ন, তেপান্ন, পাঁচপান্ন, পাঁচপান্ন,
বাহান্ন, তেপ্পান্ন, পাঁচপান্ন এরকম বলতেছে। আচ্ছা আচ্ছা, আপনি আশা করছেন কত? কত হলে বিক্রি দিবেন?
ষাট।
ষাট হাজার টাকা হলে বিক্রি দিবে দর্শক। এই যে ভালো করে আপনাদের দেখাচ্ছি।
আশা করছি ষাট।
বয়সটা কি? বয়স অদাঁত না?
বড় আদা
এখনো দাঁতে নাই।
অদা বড় আদা
আসুন,
ওই এখানে আসিল হয়েছে না? হোক আসিল ওটা।
ওটা সমস্যা নেই।
ওটা আসুন।